এ টুনি, কোথায় যাচ্ছিস রে? তা তোমাকে কেন বলবো? এই শোন না, আমার গাছে নতুন আমের বোল এসেছে, আর অন্যান্য পাখিরা বসে সমস্ত মুকুল নষ্ট করে দিচ্ছে। তা আমি কি করব শুনি? তুই এইভাবে কথা বলছিস কেন রে? এই শোনো আম গাছ, আমার এত সময় নেই তোমার কথা শোনার। তুই রাগ করছিস কেন রে? আমাকে একটু সাহায্য কর না। ধুর বাবা, আমি চললাম। এই শোন না, কি রে? যা বাবা, চলে গেল। একটু ঘুরতে এলাম, কিন্তু এই আম গাছটা আমার মাথা খারাপ করে দিল। কোথাও একটু শান্তি নেই। এখানেই একটু রেস্ট নিই, আশেপাশে তো কেউ নেই। কি গো শুনছো? যাও না গো, আমার জন্য দুটো ফল নিয়ে এসো। আর তো কয়েকদিনের অপেক্ষা, তারপর আমার সন্তানেরা পৃথিবীর আলো দেখবে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, কিন্তু আমার ডানা দুটোই যে খুব ব্যথা, কিভাবে যে ফল নিয়ে আসবো?
ও তাহলে আর কি, থাক।
না না, থাকবে কেন, আমি এক্ষুনি যাচ্ছি। গিয়ে দেখি না, আশেপাশে নিশ্চয়ই কেউ না কেউ থাকবে। কাউকে বললে নিশ্চয়ই পেরে দেবে। আমি তাহলে এখন এলাম।
সাবধানে যাও।
ঠিক আছে।
উফ বাবা, এই গাছটার তলায় কি রোদ, আমাকে কেউ একটুও শান্তিতে থাকতে দেবে না। এই এই রোদ, যাও চলে যাও অন্য জায়গায়, আমাকে ডিস্টার্ব করো না।
ওই তো গাছের তলায় কেউ একজন বসে আছে না, যাই এগিয়ে গিয়ে দেখি একটু।
না, এবার বাড়িতেই ফিরে যাই।
এ তো আমাদের টুনি, ভালোই হলো। এই টুনি, দাঁড়া দাঁড়া,
ওই আবারও একজন চলে এসেছে। কি হয়েছে বলো?
আমার দুটো ফল পেড়ে দিবি রে?
কেন, তুমি নিজে গিয়ে পেরে নিতে পারছো না?
আমার ডানা দুটোই খুব ব্যথা রে, তাই তো নিজে ফল পেড়ে নিতে পারছি না।
ধুর বাবা, তুমি যাও তো, আমি পারবো না।
বাবা টুনি, তুই তো দেখছি খুব অহংকারী হয়েছিস। ঠিক আছে, তুই যা, তোকে পারতে হবে না, আমি দেখছি কি করা যায়।
হুম, যাবই তো।
কিন্তু এবার আমি কি করে ফল পারবো? নিয়ে তো যেতেই হবে।
এই জঙ্গলের সব থেকে সুন্দরী পাখি আমি, আর আমাকে নাকি করতে হবে সবার কাজ। মা, ও মা!
কি হলো রে, এইভাবে রেগে রেগে কথা বলছিস?
কি রান্না করেছো? তাড়াতাড়ি খেতে দাও।
তুই তো সারাদিন পর সবে বাড়িতে ফিরলি, একটু ফ্রেশ হয়ে নে, তারপর দিচ্ছি।
একটুখানি খেতে দিতে বলেছি বলে এত কথা শোনাচ্ছ? থাক, খেতে দিতে হবে না, আমি চললাম।
আরে আরে, রেগে কোথায় যাচ্ছিস? তুই কিন্তু দিনে দিনে খুব অহংকারী ও বদমেজাজি হয়ে যাচ্ছিস, এটা কিন্তু ঠিক না।
ধুর, ভালো লাগে না, যেখানেই যাচ্ছি সেখানেই সবাই শুধু জ্ঞান দিচ্ছে, বাড়িতেও শান্তি নেই। আমি চললাম।
আরে দাঁড়া দাঁড়া, রাগ করে চলে যাস না, খেয়ে যা। যা, মেয়েটা চলে গেল, কি যে হবে, দিনে দিনে দুশ্চিন্তা বেড়েই চলেছে আমার।
রাগ করে তো চলে এলাম, কিন্তু খুব খিদে পাচ্ছে, এবার যে কিছু খেতে হবে। এই গাছ থেকে ফল পেড়ে খাই।
টুনি যেই ফল পেড়ে খেতে যাবে অমনি দাম করে মাটিতে পড়ে যায়।
মা, বাঁচাও!
দেখ, আজ তোর এই রাগের জন্য কি হলো।
সরি মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মা, আমি কি আর কোনোদিনও উড়তে পারবো না?
কেন পারবি না, নিশ্চয়ই পারবি, আমি তো আছি, তুই চিন্তা করিস না। এইভাবে কয়েক মাস অতিবাহিত হয়ে গেল।
মা, দেখো আমি উড়তে পারছি।
হ্যাঁ, তাই তো।
মা, আমি সবার সাথে একটু দেখা করে আসি, কতদিন হয়ে গেল কারোর সাথে দেখা করা হয়নি।
ঠিক আছে যা, কিন্তু সাবধানে।
হ্যাঁ হ্যাঁ মা। কি ব্যাপার রে টুনি, তুই সবাইকে এত সাহায্য করছিস, তুই তো আগের মতো আর রাগ করছিস না। হি হি হি।
তারপর থেকে টুনি তার অহংকারী মনোভাব দূর করে সবার সাথে ভালো ব্যবহার করতে থাকে।